আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি আর একটা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের বাচ্চাদের জন্য, যা আমাদের কোম্পানি আমাদের নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করেছে। তো আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই প্রোডাক্টটা আসলে একটা খুবই সুন্দর মানের একটা প্রোডাক্ট। যদি আপনারা নিতে চান তাহলে আমার ওয়েবসাইটেতে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন। প্রোডাক্টটা আসলে খুবই একটা সুন্দর মানের প্রোডাক্ট যা আমাদের কোম্পানি নতুন এনেছে। ডিস্ক ব্রেকের মধ্যে সাসপেনশন আছে। এই যে দেখেন, এটা প্রোডাক্টটা হচ্ছে আমাদের এই যে সাসপেনশন আছে, এটা এই যে লক আনলক দুটোটাই আছে, লক আনলক দুটোটাই আছে। তো আপনি যদি লক করেন তাহলে এটা নিচে নামবে না, আর যদি ওপেন রাখেন, ওপেন রাখাটাই উত্তম, কারণ সবসময় ওপেন থাকাটাই ভালো। কারণ ওপেন থাকলে আপনি দেখা যায় সাসপেনশন হবে, উপরে নিচে উঠবে, আরাম পাবেন। তারপরে এই সাইকেলটার সাথে আপনাদের মাঠগার্ডও আছে। তারপরে হচ্ছে যে এই যে দেখেন ডিস্ক ব্রেক, আমাদের এই যে ডিস্ক ব্রেক আছে। তারপরে আমাদের এই যে কালারিংও, এটা আছে কালারিং আছে। তারপরে এই যে রিমগুলি, রিমগুলি হচ্ছে অ্যালয়, অ্যালয় রিম, সিটগুলি আমাদের অ্যালয় সিট এগুলি। তো আপনারা যদি নিতে চান তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন, খুব একটা ভালো মানের প্রোডাক্ট। এই সাইকেলটা আসলে আট থেকে বারো বছর বাচ্চা বা তেরো বছর বাচ্চাও চালাইতে পারবে। যদি আপনারা নিতে চান তাহলে এটা নিতে পারবেন। এই প্রোডাক্টটা আসলে নতুন, আমাদের Acex ব্র্যান্ড, দুরন্ত Acex ব্র্যান্ডের নতুন একটা প্রোডাক্ট। এই যে Acex ব্র্যান্ড, এটা হচ্ছে রকি, Acex Rocky প্রোডাক্ট আমাদের এই যে নতুন একটা প্রোডাক্ট, এটার নাম হচ্ছে রকি বিশ ইঞ্চি, রকি বিশ ইঞ্চি। এই প্রোডাক্টটা খুবই বডিটা খুবই স্মুথলি, একদম কালার প্রিন্ট খুবই সুন্দর, যে স্মুথলিভাবে একদম। যদি আপনারা এই প্রোডাক্টটা বাচ্চাদের জন্য নেন তাহলে খুবই একটা ভালো মানের একটা প্রোডাক্ট। এই যে দেখেন পিছনেরটা আমাদের এই যে ডিস্ক ব্রেক আছে, খুব এই যে দেখেন ডিস্ক ব্রেক, ব্রেকটাও কোনো হেভি আছে, কারণ অনেকে ওই ম্যানুয়াল অনেকে চান না যে আমরা একটা ভালো একটা প্রোডাক্ট নিতে চাচ্ছিলাম হাইড্রোলিকের মধ্যে, তো যারা একটু ভালো খুঁজছেন তারা এটা নিতে পারেন। আবার তারপরে দেখেন যে স্ট্যান্ডটাও খুবই সুন্দর, স্ট্যান্ডটাও খুবই সুন্দর দিয়েছে, আর এমও সুন্দর আছে। তাই এই যে পুরোটা সাইকেলে এই যে দেখেন মাঠগার্ড আছে, এটার সামনে পিছিয়ে দুটোটা মাঠগার্ড আছে। খুবই দেখেন দূরে থেকে দেখাচ্ছি, খুবই দেখেন খুব সুন্দর মানের একটা প্রোডাক্ট। তো এটা প্রাইসটাও আপনাদের হাতের নাগালেই আছে, প্রাইসটা খুবই কমের মধ্যে আছে, যারা নিতে চান তো নিতে পারেন। এই যে প্রাইসটা হচ্ছে আমাদের এগারো হাজার সাতশো আশি টাকা, অনলি এগারো হাজার সাতশো আশি টাকা। তো আমাদের এই শোরুমটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট, ঢাকা। এই শোরুমটা মাতুয়াইল বা সাইনবোর্ডের মাঝামাঝি জায়গাটাকে বলা হয় সাদ্দাম মার্কেট। আপনারা এক নামেই সবাই চিনে সাদ্দাম মার্কেট। তাহলে আপনারা এখান থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আর যদি বলেন যে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানোর জন্য কুরিয়ার মাধ্যমে আমরা পাঠাইতে পারি। যদি আপনার প্রোডাক্টটা পছন্দ হয় সেক্ষেত্রে আমরা কুরিয়াতে আমরা পাঠাইতে পারবো, কোনো সমস্যা নেই। আপনারা যদি নিতে চান তো আমাদের এই শোরুমে আপনারা ভিজিট করে নিতে পারেন প্রোডাক্ট। খুব বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা প্রোডাক্ট। তো তো আমাদের এই শোরুমটা হচ্ছে, বলে দিই, এর আগে আমি ঠিকানা বলছি, আবার বলে দিচ্ছি, দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট, ঢাকা। আর মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight double four double six five three one zero. তারপর আমাদের ডিসক্রিপশানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। প্রতারিত হওয়ার কোনো কিছু নেই। আপনারা অনলাইন থেকে অনেকে মনে হয় প্রতারিত, প্রতারিত হওয়ার কোনো কিছু, আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে প্রোডাক্ট নেবেন। হান্ড্রেড পারসেন্ট আগে শোরুম দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। এটা আমি এর আগেও আমি অনেক ভিডিওতে আমি বলেছি। তো আপনারা এটা দেখে শুনে প্রোডাক্টটা নেবেন। তো ভালো থাকবেন, আজকের জন্য এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।